বন্ধুরা, এখন আমরা দেখব এশিয়ান হাতি। এখানে আছে তিনটি হাতি। এই যে দেখো আরেকটি হাতি হাঁটাহাঁটি করছে। এটা হচ্ছে আফ্রিকান গন্ডার, তার খাবার খাচ্ছে। এখানে আছে একটি কুমির, রোদে ঘুমিয়ে আছে। এখানে হচ্ছে চারটি বদর, পানিতে সাঁতার কাটছে আর মাছ খাচ্ছে। এখানে আছে অনেকগুলো কচ্ছপ, সাদা টলটলা পানিতে সাঁতার কাটছে। এখানে হচ্ছে উট পাখি। আমি তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করছি এবং অন্যরাও খাবার দিচ্ছে। এই যে দেখো আমি খাবার দিলাম, ঘাস খাচ্ছে। বাচ্চারাও খাবার দিচ্ছে। এই যে দেখো আরেকটি উট পাখি, এগুলো উট হাঁটাহাঁটি করছে, লেজ নড়াচ্ছে। এখানে হচ্ছে সাদা ময়ূর, একটা রঙিনও আছে। এটা হচ্ছে জলহস্তি, ঘাস খাচ্ছে। এটা হচ্ছে অনেকগুলো জলহস্তি। এখানে আছে অজগর সাপ, অনেক বড় বড় সাপ, তারা এখানে ঘুমিয়ে আছে। এই যে দেখো অনেক বড় একটি সাপ। সাপ জিভা বের করছে। এই যে দেখো বানর দৌড়াচ্ছে আর একটি বানর লাফালাফি করছে। এগুলো হচ্ছে অনেকগুলো হরিণ ঘাস খাচ্ছে।
এই যে দেখো হরিণ চিপস খাচ্ছে। এগুলো হলো এক ধরনের পাখি। এখন আমরা যাব প্রাণী জাদুঘরে। চলো আমরা যাই। বন্ধুরা, এখানে আছে দুইটি ডলফিনের কঙ্কাল। এটা হচ্ছে সাদা রাজহাঁস, তারপর হনুমান। বোতলের ভিতর আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে ক্রোকোডাইল, এটা হচ্ছে সিংহ, হরিণ, এটা হচ্ছে বাঘ, বনমানুষ ও ছাগল। এই হচ্ছে পান্ডা। এটা হচ্ছে সিংহ। এটা হচ্ছে ইমু পাখির ডিম। আরো দেখবো আমরা উট পাখির ডিম। এটা হচ্ছে শঙ্কিনী সাপ। এগুলো হচ্ছে উট পাখির ডিম। এটা হচ্ছে চিতা। বন্ধুরা, এটা হচ্ছে শিম্পাঞ্জি। এটা হচ্ছে বনবিড়াল। চলো বন্ধুরা, আমরা দেখি বোতলের ভিতর কি কি আছে। এই যে এটা হচ্ছে সাপ, আর এটা হচ্ছে গন্ডারের চামড়া। চামড়া অনেক মোটা। এটাও এক ধরনের সাপ। এটা হচ্ছে হরিণের বাচ্চা। এটা হচ্ছে অস্কার। এটা হচ্ছে সিংহের বাচ্চা। এটা হচ্ছে বানরের বাচ্চা, ভেড়ার বাচ্চা। এই যে দেখো অনেক বড় একটি কচ্ছপ।
এখন আমরা যাব ফিশ একুরিয়ামে। এই যে দেখো জেব্রা মাছ। এগুলো হচ্ছে টাইগার শার্ক। এগুলো হচ্ছে পিরানহা। এটা হচ্ছে কুমির মাছ। এগুলো হচ্ছে মিল্কি কই।